আমরা এখন আছি গোড়ান চটবাড়ি, এটা হচ্ছে দিয়াবাড়ি থেকে একটু দূরে, মিরপুরের আগে তামান্না রেস্টুরেন্টের একদম কাছে। তামান্না রেস্টুরেন্টের একদম কাছে, এটা হচ্ছে হাইওয়ের সাথেই। এখানে হচ্ছে শুধুমাত্র দুপুরের মাছ, দুপুরের খাবারটা পাওয়া যায়, দুপুরের ফিশ একদম। যারা হচ্ছে তাজা তাজা মাছ ভাজা খেতে চান, তাজা তাজা ফিশ ফ্রাই খেতে চান, তাদের জন্য হচ্ছে এই প্লেসটা একদম বেস্ট। একদম দেখাচ্ছি, একদম কড়াই থেকে তেলে ভাজা ফিশ একদম আপনার সামনে ভেজে দিবে। সো আপনি যদি ফিশ পছন্দ করেন, আপনি যদি মাছ পছন্দ করেন, তাহলে হচ্ছে আপনার জন্য এই জায়গাটা হচ্ছে বেস্ট। আমরা ফ্রেন্ডরা মিলে আসছি এখানে। এখানে অনেক রাশ, যেহেতু আজকে বৌদ্ধ পূর্ণিমা, আজকে হচ্ছে সরকারি ছুটি, তো আজকে হচ্ছে অনেক মানুষ এখানে। তো হচ্ছে আমরা ফ্রেন্ডের দাঁড়ায় আছে, প্লেস পাচ্ছে না, তো প্লেসের জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। দেখেন অনেক মানুষ, অনেক রাশ, অনেক রাশ, অনেক রাশ। ওই যে উমি দাঁড়ায় আছে, তারপর তপু, সীমান্ত, আমরা সব ফ্রেন্ডরাই আসছি। আজকে হচ্ছে মাছ খাওয়ার উদ্দেশ্যে আসছি। হ্যাঁ, সাব্বির আছে সাথে। হ্যাঁ, সাব্বির আছে, সাব্বির আহমেদ আছে।
আমি আছি, আছি।
আচ্ছা, ফ্রেন্ড মজা করতেছে। যাই দেখতে পারতেছেন আপনারা যে কত রাশ এখানে। হ্যাঁ, তপু বোরিং, তপু অনেক বোরিং।
আঙ্কেল সীমান্ত।
আমরা ওই লাস্টের সিটটা পেয়েছি, তো ওনারা যাওয়ার পরে হচ্ছে আমরা বসতে পারবো। আমাদের খাবার চলে আসছে, একদম ভর্তা, গরুর মাংস, তারপর হচ্ছে ফিশ ফ্রাই।
মাছটা ছাড়া কেমনে?
আমি এই যে দিয়ে দিতেছি।
ভাই, আজ এবারে মাছটা গরম দিয়ে।
আপনার এগুলা করতে হবে না।
পানি
তাহলে আমি লই।
ভাই, ভাই, দাঁড়াও। এই, এই।
লও, লও, লও।
কালো জিরা ভর্তাটা। তো তুমি এরকম করো কে?
ভালো লাগে না তো।